ব্লক। সবাই কি এগুলি করতে পারে? যে সবাই করতে পারবে না। আসসালামু আলাইকুম, তাহমিদ দেশি ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন প্রশিক্ষণ নিয়ে। কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর ভেজিটেবল বাটিক দেখাবো, খুবই সুন্দর। দেখেন ভেজিটেবল। আর আজিমপুর ছাপড়া মসজিদ, এখানে এসে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন। আর আমাদের খিলগাঁও গোড়ানে আসলে আপনারা এই পণ্যগুলি নিতে পারবেন। এখন আমি যে পণ্যগুলি দেখাচ্ছি এটা হচ্ছে আজিমপুর থেকে দেখাচ্ছি, কিন্তু আপনারা নিতে হবে আপনারা খিলগাঁও গোড়ান থেকেই, কারণ এখন থেকে আপনারা এই পণ্যগুলি পাবেন খিলগাঁও গোড়ানে। আর আজিমপুরে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। ড্রেসটা দেখেন কি অসাধারণ, তাই না? এই ড্রেসটা কিন্তু অনেক অনেক গর্জিয়াস একটা dress, vegetable colour batik three piece. আমি ড্রেসটি খুলে দেখাচ্ছি, যেহেতু সামনে ঈদ আসছে, আপনারা আগে থেকে আপনাদের প্রয়োজনীয় পণ্যগুলি কিনে নেবেন। এবং বাটিকের এই যে কাপড়গুলি, এই ফ্যাব্রিক্সগুলি কিন্তু অনেক বেশি সফট এবং অনেক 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 সফট কোয়ালিটির বাটিক থ্রি পিস। এই বাটিক থ্রি পিসগুলি বহর হচ্ছে আড়াই হাত বহর, লম্বা পুরো পাঁচ হাত। ড্রেসটা আপনার ঘেরটা দেখাই। ও ফিরোজ ভাই, এই লাইটটা এদিকে মারেন তো। ড্রেসের বহরটা দেখেছেন আপনারা, কি গর্জিয়াস একটি বাটিক থ্রি পিস। বাটিকের ব্যাক পার্টটি হচ্ছে একদম পুরো, হ্যাঁ হ্যাঁ ওই যে লাইটটা আপনি এইখানে পায়ের কাছে দেন, ওই দেখেন লাইট ড্রেসের ব্যাক পার্টটি আপনার দেখেন, ব্যাক পার্টি হচ্ছে পুরোটাই কাজ করা, আর সামনের নিচের যে কাজটি এটা এখানে দেন, ওই যে পায়ের এই জায়গাটায় দেন পার্টটি আপনারা দেখেছেন।
এইটা
এখানে নিচের প্যানেলে কিন্তু আবার সুন্দর ডিজাইন করা আছে, বুঝছেন? এই যে দেখেন ড্রেসটা আড়াই হাত বহর, লম্বা পুরো পাঁচ হাত। দেখছেন ঘেরটা দেখেন কি গর্জিয়াস এবং কত বহর, ওরে বাবা রে বাবা। হ্যাঁ, এত সুন্দর থ্রি পিস, শুধু Karukunjo তে এত ভালো মানের থ্রি পিস পাবেন। আমাদের বেশিরভাগ ম্যাক্সিমাম থ্রি পিসগুলি কিন্তু বাটিকের থ্রি পিস পনেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত, তবে ছয়শো পাঁচশো আটশো টাকার মধ্যেও কিন্তু বাটিক আছে, আটশো টাকার মধ্যেও বাটিক আছে। আপনি সব
তোমার করো না, অন্ধকার রাত্রে পরে তো অন্ধকার হয়ে যাবে, খুলবো না।
হ্যাঁ কম দামের বাটিকও আছে, বেশি দামের বাটিকও আছে। এখন সবার কিন্তু রুচি এক না, সবার রুচি এক না। কেউ বলে আপু আমি কম দামি ভালোই লাগে না, বুঝছেন? কম দামি থ্রি পিসের মধ্যে ঝামেলা বেশি। আর আপনি যদি ভালো মানের নেন অবশ্যই আপনার আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা ব্যবহার করার জন্য আপনি একটা ড্রেস আপনি মনে করেন দুই বছর তিন বছর চলে যাবে, নষ্ট হবে না। আর এই থ্রি পিসগুলো কিন্তু যারা লম্বা এবং বেশি বহর করেন এবং লম্বা যারা অনেক বেশি লম্বা এবং ড্রেসটা দেখছেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর এবং কতটা এক্সক্লুসিভ মানের থ্রি পিস। আপনারা আপনারা এমন ধরনের থ্রি পিস পরুন যেটা দেখে সবাই যেন মন ভরে যায়, বুঝছেন? ড্রেসটা যারা যারা নিতে চান আপনারা ড্রেসের অর্ডার করতে হবে। খুবই সুন্দর এবং খুবই ভালো মানের একটা বাটিক কালেকশন। ওরে বাবারে বাবা, আপনার বাটিক বাটিক যদি বাটিকের মতো না হয় তাহলে কি আপনার শান্তি হবে বলেন তো? এত সুন্দর একটা বাটিক থ্রি পিস। যারা যারা এই ড্রেসটা নিতে চান আপনারা জলদি জলদি করে অর্ডার করতে হবে। এইটা হচ্ছে ভেজিটেবল কালার বাটিক। আমি আবার সুন্দর করে এইভাবে পরে দেখাই, এইভাবে পরে দেখাই, কি যে সুন্দর রে আল্লাহ, একদম মানে ফাটিয়ে দেওয়ার মতোই একটি বাটিক কালেকশন। বাটিক থ্রি পিসটি কে কে নিতে চাচ্ছেন বলেন, কে কে? এত সুন্দর একটা বাটিক। হ্যাঁ, আপনার বাটিকটা এইটা কি, বাটিকটা হচ্ছে বাটিকটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে লাল এবং মিষ্টি এবং হোয়াইট কালারের, হোয়াইট কালারের মধ্যে, বুঝছেন? এই বাটিক থ্রি পিসটা যদি নিতে চায়, হ্যাঁ সে এই বাটিক থ্রি পিসটা যদি নিতে চান আপনারা জলদি জলদি অর্ডার করবেন। এবং টার্সেল দেওয়া কিন্তু অনেক সুন্দর। বাটিকের এগুলি সে পার্টিতেও পরতে পারবেন এবং বিভিন্ন প্রোগ্রামে আপনার ব্যবহার করেন না কেন। এই বাটিক থ্রি পিসটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। বাটিক থ্রি পিসটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আপনার ভেজিটেবল কালারের বাটিক, ভেজিটেবল কালারের বাটিক একদম মানে ফাটিয়ে দেওয়ার মতোই একটা বাটিক থ্রি পিস। যারা যারা নিতে চান ড্রেসটির স্ক্রিনশট দিয়ে আপনার ড্রেসটির অর্ডার করুন। যারা যারা নিতে চান ড্রেসটি স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করতে হবে। খুবই সুন্দর। এখন আপনারা বলবেন যে এই বাটিকটা কি বাটিক? এই বাটিকটা হচ্ছে মাল্টি কালার বাটিক। এই বাটিকটা হচ্ছে মোম বাটিক থ্রি পিস, বুঝছেন? মোম batik three piece, wax batik, হ্যাঁ wax batik collection, batik collection. বাটিকের জগতে ভেজিটেবল কালারের উপরে কিন্তু কোনো বাটিক হয় না। তারপরেও আপনারা, আমি এখন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা খুব সুন্দর একটা থ্রি পিস বিজলি বাটিকের মধ্যে, বিজলি বাটিকের মধ্যে আরেকটা সুন্দর থ্রি পিস দেখাবো, খুবই সুন্দর বিজলি বাটিক। কে কে নিতে চাচ্ছেন? ওয়াও, বিজলির মতোই চমকাচ্ছে। এই বাটিকটা কম দামি কাপড়ের মধ্যেও কিছু মানুষ করেছে, হ্যাঁ, আবার বেশি দামের মধ্যে করেছি, কিন্তু আমরা ভালো কোয়ালিটিটা করেছি, ভালো কোয়ালিটিটা করেছি। এই বাটিকটা হচ্ছে বিজলি বাটিক। এটা কম দামের মধ্যে করে অনেকটা মনে করেন যে কাপড়ের কোয়ালিটিকে লো করার জন্য কিছু অসাধু ব্যবসায়ী আছেন, তারা কি করে, এই যে বাটিকটা একটা খুবই সুন্দর একটা বাটিক থ্রি পিস। এই বাটিকটা হচ্ছে আড়াই হাত বহর, হ্যাঁ, আমাদের কিন্তু ম্যাক্সিমাম কাপড়ে কিন্তু আড়াই হাত বহরে থাকে। আর এইটা সালোয়ারটি, সালোয়ারটিও কিন্তু খুব সুন্দর এবং ভালো মানের। আমরা সবসময় একটু ভালো মানের রাখার চেষ্টা করি। আপনারা আপনারাও বলবেন যে আপু কম দামি নেই, কম দামি নেই, কম দামি নেই, এ কথা তো বলবেন, কিন্তু বললেও কম দামে তো অবশ্য দেখায়। আমরা আমরা কম কম দামে দেখাই। যদি আপনারা বিজনেস করেন তাহলে আপনার পাঁচ মিশালি নেন, ঠিক আছে, পাঁচ মিশালি মিলিয়ে ঝিলে নেন। আর যদি আপনার বিজনেস না করেন তাহলে এক পিস দুই পিস করে আপনারা নেবেন, কোনো অসুবিধা নাই, আপনারা এক পিস দুই পিস করে নেন। আর যদি পাঁচ মিশালি আপনার বিজনেস করেন তাহলে আমি বলবো যে পাঁচ মিশালি মিলিয়ে ঝিলিয়ে নেন, ঠিক আছে। আপনার কম দামিও নেন, বেশি দামিও নেন, আবার মোটামুটি দামি নেন, তাহলে না কাস্টমারকে আপনারা তুলনা করতে পারবেন, কাস্টমার আপনার কাপড়ের তুলনা করতে পারবে। এবং একটা ভালো কোয়ালিটি এবং লো কোয়ালিটি দুইটা রাখতে হবে, তাহলে আপনি বুঝাইতে পারবেন নেন কম দামিটা নেন, কম দামিটা কমে দিয়ে দিতেছি। আবার আপনি ভালো নামের, ভালো যেহেতু এটা তো রেট বেশি পড়বে, তাই না? এটা কাস্টমারকে আপনার বুঝাইতে হবে, তাই না হলে আপনার কাস্টমার বুঝবে না। কাস্টমারকে মুখের কথাই বুঝে না, কাস্টমারকে চোখে দেখা বুঝে। কাস্টমার আপনার কথার চেয়ে আপনার আপনার প্রোডাক্ট দেখে বুঝবে ভালো, বুঝছেন? আপনার প্রোডাক্টটা দেখবে, দেখার পরে বুঝতে পারবে, দেখার উপরে কোনো কিছু নেই। আপনি দেখে আপনার আপনি যে পণ্যটা দেখাবেন চোখের সামনে দেখাতে হবে, দেখো কাপড়টা দেখো, এই দেখো ভালো মানেরটাও দেখো, আপনার ওই কোয়ালিটিটাও দেখো, তোমার যেটা ভালো লাগে সেটা নাও। এটা আপনার দেখাইতে হবে। যারা বিজনেস করেন তাদের এভাবে কথা বলতেছি, আপনাকে দেখাইতে হবে যে দেখো তুমি ভালোটাও নাও খারাপটাও নাও, আমার আমরা দুইটাই আছে আমার কাছে, আমার ভালো আছে, পচাও আছে, নর্মালও আছে, সবই আছে, এখন যেটা ভালো লাগে সেটা নিবা। কিন্তু কাস্টমার যদি আপনার কাপড়ের তুলনাই করতে না পারে, তাহলে আপনার কম্পেয়ার করতে না পারে, তাহলে আপনি তাকে বুঝাবেন কি দিয়া? কথা দিয়া মুখ দিয়া বুঝাইলে তো সবসময় হবে না, আপনাকে কয়েকটা প্রোডাক্ট সামনে নিয়ে ধরতে হবে। আপনি ধরেন কোনো মেহমান খাওয়াইলেন বা আত্মীয় স্বজনকে খাওয়ালেন, এখন আপনি তো কয়েক রকমের আইটেম তার সামনে দিবেন, তাই না? সে যেটা ভালো লাগে সেটা খাবে, তাই না? সে তার যেটা ভালো লাগবে সেইটাই সে খাবে। আপনার কোনটা তার ভালো লাগবে এটা তো বলা যায় না। কোনটা যে মানুষের কাস্টমার দেখা আর হচ্ছে মেয়ে ছেলেকে বিয়ে করানো আর মেয়েকে বিয়ে দেওয়া একই কথা। কাস্টমার আর ছেলে মেয়ে এবং বিয়ে করানো বিয়ে দেওয়া একই কথা। যার যেটা ভালো লাগে, হুম, যার নয়নে যাকে ভালো লাগবে সেটাই তো সে নিবে, তাই না? তাহলে তাই আমি বলবো যে আপনারা প্রোডাক্ট কয়েক রকমের কোয়ালিটি রাখবেন, আর না হয় আপনি কখনো কাস্টমারকে বুঝাইতে পারবেন না ভাই। কাস্টমারের মন পাওয়া খুব কঠিন, কাস্টমারের মন জীবনও পাবেন না। তবে কিছু হলে পাইতে গেলে আপনাকে কাস্টমার ধরে রাখতে হলে কাস্টমার হচ্ছে লক্ষ্মী। কাস্টমার যখন আপনার ভালো কিছু পাবে তখন আপনার কাছ থেকে বারবার প্রোডাক্ট নেবে, বারবার প্রোডাক্ট নেবে। এবং ভালোটাও, এই জন্য ভালোটাও রাখতে হবে। আবার আপনাকে বুঝাইতে হবে যে ভাই তুমি ভালোটা ভালো দামের আছে, কম দামেরটা কম দামের আছে, যে যেমন না না এই ধরনের থ্রি পিস তো আমি দেখছি অন্য জায়গায়, ঠিক আছে আমার কাছেও আছে, আপনিও নিয়ে যান, আপনার চেয়ে অন্য জায়গায় চেয়ে আমি কমে দিতেছি, বুঝছেন? কাস্টমার তো এইভাবেই ধরতে হবে। তাই আপনার কম দামি কাপড়ও রাখতে হবে। আপনার পাঁচশো, চারশো, সাড়ে চারশো, এক হাজার, চারশোর মধ্যে কিছু ড্রেস রাখতে হবে এবং আটশো নয়শো টাকার মধ্যে কিছু রাখতে হবে, বারোশো পনেরোশোর মধ্যে কিছু রাখতে হবে এবং মাঝে মধ্যে দুই এক পিস আপনি দুই হাজার বাইশশো এরকম রাখবেন। খুব বেশি রাখতে হবে বাইশশো দুই হাজার পঁচিশশোর মধ্যে এমন না, আপনার এক দুই পিস রাখবেন, তাহলে না আপনি অনেক কিছু বুঝাতে পারবেন যে তুমি নাও, ভালোটা নাও, খারাপটা নাও, সব মিলায় নাও, বুঝছেন? তাহলে কাস্টমার আপনার প্রোডাক্টের কদর বুঝবে, নাহলে কিন্তু কখনোই আপনি কদর বুঝাতে পারবেন না। আরেকটা ব্লকে আরেকটা বাটিক থ্রি পিস দেখাচ্ছি, খুব সুন্দর। ওয়াও, কি সুন্দর একটা মাল্টি কালারের বাটিক থ্রি পিস। এটা হচ্ছে বিজলি বাটিক। বিজলি বাটিকের উপরে কোনো কথা আছে? বিজলি বাটিক, এই বাটিকগুলি খুবই গর্জিয়াস। ওয়াও, কি সুন্দর, দেখেন না রে ভাই, উ হু কি সুন্দর রে একটা বাটিক। এই বাটিকগুলি আপনার আগে থেকে অর্ডার করতে হবে। আপনারা যারা যারা নিবেন, বিজলি বাটিকের চমক, বিজলি এই বাটিকটা কিন্তু ঘর ডিজাইনের মধ্যে আমরা এগুলো সুন্দর করে বাটিক কালেকশন বাটিকটা করেছি, স্কোয়ার বাটিক ডিজাইন, স্কোয়ার বিজলি বাটিক, বুঝছেন?
এই এই
স্কোয়ার বিজলি বাটিক ডিজাইনের এই থ্রি পিসটি যারা যারা নিতে চান আপনারা একদম ড্রেসটি অর্ডার করবেন। খুবই সুন্দর একটা বাটিক থ্রি পিস ডিজাইন করে করতে পারবেন। আরও আছে, আপনারা আমাদের কাছে লেস পাবেন, Lace multi colour batik three piece আমাদের কাছে লেস পাবেন, বুঝছেন? লেস, চুমকি, পাতি, পুঁথি, সব কিছু এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সব কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটা ড্রেসটার হচ্ছে আপনার সালোয়ার, এটা ড্রেসটার সালোয়ারটাও কিন্তু কাজ করা আছে, এই সালোয়ারটা কিন্তু কাজ করা আছে, বিজলি বাটিক, বিজলির মতো চমকাচ্ছে। আর এগুলির প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, বুঝছেন? এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আপনার জীবনে ভালো কিছু যদি আপনি পরেন তাহলে Karukunjo তে ছাড়া আপনি কোথাও থেকে পাবেন না। Karukunjoi আপনাকে সবচেয়ে ভালো প্রোডাক্ট দিতে পারবে। Karukunjo ড্রেস, আপনারা একটু দামি ড্রেস, যেহেতু আমরা অনেক অনেক বাটিকের থ্রি পিস আপনাদেরকে ভিডিওতে কিন্তু দেখাচ্ছি। ওয়া কি সুন্দর না?
এই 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 শোন, এই এই নাতি, এই এই শোন না, এই এদিকে শোন, তোরে ধরলে গেলাম ছাড়ব না।
আল্লাহ, এই ড্রেসটার কালারটা দেখছেন কি গর্জিয়াস, কি অসাধারণ। ওয়া আল্লাহ, আপনার সে বাসন্তী কালারের মধ্যে বাসন্তী কালারের মধ্যে এটা পাড়টাও কিন্তু খুবই সুন্দর। দেখেন পাড়টা কিন্তু আরো অনেক বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াস এই বাটিক। বাটিকের উপরে কি কোনো কথা আছে? বাটিক হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেরা কাপড় দুনিয়াতে। এগুলি হচ্ছে multi international international batik three piece. কে কে নিতে চাচ্ছেন বলেন? কি সুন্দর দেখেন। যারা যারা এই সুন্দর বাটিক থ্রি পিসটা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। এক পিস করে করতে পারবেন, দুই পিস করেও করতে পারবেন, তিন পিস করেও করতে পারবেন। আপনার যে আর যেটা লাগে, যে কয়টা মন চায় আপনারা সেই কটার অর্ডার করুন। এই থ্রি পিস আর পাবেন না, এগুলি শেষ, এগুলি শেষ পর্যায়ে চলে আসছে, এগুলি আর স্টক নেই। এখন আপনারা রিস্টক করা যাবে না। মাত্র এই ড্রেসগুলি মাত্র করেছি, তাই আপনারা এই ড্রেসগুলি নিতে হলে একদম Karukunjoকে নক করতে হবে, Karukunjoকে নক করতে হবে। যারা যারা এই ড্রেসগুলি নিতে চান দ্রুত করে অর্ডার করুন। আহ আরে কি যে সুন্দর, কি সুন্দর, কি যে মিষ্টি, কি মিষ্টি কি মিষ্টি, দেখো মিষ্টি, কি মিষ্টি সখা, কি যে মিষ্টি, দেখো মিষ্টি, কি যে মিষ্টি কি মিষ্টি, দেখো মিষ্টি, মিষ্টি সখা।
ধর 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 ধর।
কি মিষ্টি, কি যে মিষ্টি, কি যে মিষ্টি।
দিচ্ছে দিব রাজা আছে ওই স্কুলের গেটের কাছে গেল।
ঠিক আছে আপুরা, ড্রেসটি যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করে বুকিং করুন এবং আগে থেকেই কিছু টাকা আমাদের অ্যাডভান্স না করলে কিন্তু আমরা অর্ডার নিই না। Karukunjo থেকে ফোন নাম্বারটা হচ্ছে zero one eight one seven five eight zero five double three. আপনারা যখন ইচ্ছা ফোন দিবেন, কথা বলবেন, হ্যাঁ ফোন দিবেন, কথা বলবেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
এগুলি।